আসসালামু আলাইকুম। এত পরিমাণ শোরুমে পার্টি ড্রেসের কালেকশন আসে যে লোন থ্রি পিসের ভিডিওগুলো খুবই কম দেওয়া হয়। শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ লোন থ্রি পিস প্রত্যেক দিনে আসতেছে। তো আজকে ভাবলাম যে আপনাদেরকে লোন থ্রি পিসের কিছু কালেকশন দেখাই দিই। আজকে যে তিনটা ডিজাইন দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট ডিজাইন এবং দোপাট্টাগুলো অনেক সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আজকে সুন্দর সুন্দর তিনটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পার্টি লোনের মধ্যে থাকবে, একেবারে হচ্ছে ঈদ কালেকশন, পার্টি লোনের মধ্যে ঈদ কালেকশন। মানে প্রথমে আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, ওই ডিজাইনটা হচ্ছে একেবারে হচ্ছে স্টেপ ডিজাইনের মধ্যে থাকবে। এক এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিয়েল ডিজিটালের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিয়েল ডিজিটালের। প্রিন্টটা দেখুন যে কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এই সাইডটাতে একটা চেক প্রিন্ট দেওয়া আছে, রয়্যাল চেক প্রিন্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে একটা ফ্লাওয়ার ডিজাইনের হচ্ছে রিয়েল থ্রি ডি প্রিন্ট করা, এবং এই সাইডটাতে একটা চেক প্রিন্ট করা আছে এবং নেক লাইনটাও কিন্তু সুন্দর, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড থাকবে। এই ড্রেসগুলো একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে কিন্তু আপনারা স্লিভসের অংশটা রানিং পাবেন, উপরের অংশটা হচ্ছে স্লিভসের অংশ। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা থ্রি পিসের কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট একটা থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে রয়্যাল প্রিন্ট করা থাকবে। যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর এটার প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এটার ফেব্রিক্সটা। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা। একেবারে হচ্ছে নতুন একটা প্রিমিয়াম কালেকশন দিচ্ছি লোনের মধ্যে, যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। তিনটা ড্রেস আজকে দেখিয়ে দিব আপনাদেরকে, তিনটা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কত সেরা থাকবে। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, মিষ্টি ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনটা সেরকম সুন্দর এবং দোপাট্টাগুলো অনেক বড় দোপাট্টা। যারা হচ্ছে একটু বড় মাপের দোপাট্টা চাচ্ছেন আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন, ট্রাই করতে পারেন। এগুলো ফেব্রিক্স অনেক অনেক হাই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে, মানে লোনের মধ্যে সর্বোচ্চ সেরা কোয়ালিটি, যেটা হচ্ছে জেদ। এটা হচ্ছে পাকিস্তানের জেদ ক্যাটালগ। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে লিখে আছে জেদ সুইচ লোন কালেকশন, একেবারে দুই হাজার পঁচিশের এটা হচ্ছে আপডেট কালেকশনটা দিচ্ছি। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি জেদ ব্র্যান্ডের। জেদ কিন্তু পাকিস্তানি ফেমাস একটি ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের আজকে আপনাদেরকে লোন থ্রি পিস দেখাচ্ছে তিনটা ডিজাইনের মধ্যে। এবং এই ডিজাইনটাও কিন্তু একটু ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে আছে। এটার ব্যাক সাইডটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এটা। এটার কালারটা হচ্ছে ব্ল্যাক টাইপসের একটা কালার। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্টের প্রিন্টটা থাকবে, এটা ফ্রন্টের প্রিন্ট। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে এই অংশটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশ। হান্ড্রেড প্লাস, প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি। এই ধরনের লোনগুলো হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা সেল সেলিং হয়, সেল প্রাইস আছে। আমরা ঈদ সিজনও আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি, মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা মাত্র নয়শো টাকা করে আপনাদেরকে দিব। এগুলো সব আপনাদের জন্য আপডেট থ্রি পিসের ডিজাইন, লোন থ্রি পিসের মধ্যে একেবারে আপডেট থ্রি পিসের ডিজাইন। দেখুন এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।